বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মিলির রান্নাঘরে দেখানো হবে রূপচাঁদ মাছের ঝাল। এই যে রূপচাঁদ মাছ আর পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নিই। মাছে নুন দিয়ে দেবো। কারা কারা রূপচাঁদ মাছ খেতে ভালোবাসেন চলে আসুন। আজকে দুপুরের মেনু হচ্ছে রূপচাঁদ মাছের ঝাল। দিয়ে দেবো। দিয়ে দিলাম। একটু ফুটবে। পোস্তটা যেটা বেটেছি সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও বেটেছি, আপনারা দেখেছেন। একটু ধুয়ে, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মাছগুলো ছেড়ে দেব। একটু কাঁচা তেল ছড়িয়ে দেব।